স্বাগতম জানাচ্ছি সর্বশেষ আপডেট বাংলা সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব, বাংলাদেশ আওয়ামী লীগের নতুন কৌশল, 21শে ফেব্রুয়ারিকে ঘিরে কি ভাবছেন শেখ হাসিনা? 21শে ফেব্রুয়ারিতে বড় বার্তা দিতে যাচ্ছে আওয়ামী লীগ। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এদিকে চাঞ্চল্যকর তথ্য ফাঁস, আওয়ামী লীগ ছাড়া বিএনপি অসম্পূর্ণ, এক মাসের মধ্যেই উঠবে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, জামিনে কারামুক্ত হলেন আওয়ামী লীগ নেতা দবিরুল। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এদিকে তারাবি পড়ে বাড়ি ফিরছিলেন গ্রাম্য চিকিৎসক, এলোপাতাড়ি কুপিয়ে হত্যা। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, গণভোট বাতিল হলে এই নির্বাচনও প্রশ্নবিদ্ধ হবে, বলেছেন নাহিদ ইসলাম। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এবং সর্বশেষ জানিয়ে দেব, তারাকান্দায় আওয়ামী লীগের কার্যালয়ে বৈষম্যবিরোধীদের বিক্ষোভ, আগুন। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। করেছেন ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকা সংলগ্ন একটি কনভেনশন সেন্টারে এই বৈঠক হয়। এতে অংশ নেন নিষিদ্ধ সংগঠনের 300 থেকে 400 জন কর্মী। বৈঠক চলে সকাল 10টা থেকে সন্ধ্যা পর্যন্ত। দেয়া হয় সরকার বিরোধী নানা স্লোগান। এ ঘটনায় নিষিদ্ধ ও সহযোগী সংগঠনের 22 জন নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ। এছাড়া ওই বৈঠকে মেজর পদমর্যাদার একজন কর্মকর্তা যুক্ত থাকার অভিযোগে তাকে হেফাজতে নিয়েছে সেনাবাহিনী। বৃহস্পতিবার সেনা সদরের প্রেস ব্রিফিংয়ে এসব তথ্য জানান কর্মকর্তারা। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটি সূত্র জানায়, আটক হওয়া আওয়ামী কর্মীদের দেওয়া তথ্যের ভিত্তিতে ওই বৈঠকে অংশ নেওয়া সেনাবাহিনীর মেজর সাদিকুল হক ওরফে মেজর সাদিককে হেফাজতে নেওয়া হয়। জানা যায়, এই মেজর সাদিকই দেশের বিভিন্ন স্থান থেকে তৃণমূল আওয়ামী কর্মীদের সংগঠিত করে নাশকতা চালানোর প্রশিক্ষণ দিচ্ছিলেন। এজন্য ভাটারা থানা এলাকার বসুন্ধরা আবাসিকের ই ব্লকের 7 নম্বর রোডের কেবি কনভেনশন সেন্টারের দ্বিতীয় তলা ভাড়া নেওয়া হয়। বৈঠকেও মেজর সাদিক সরকার উৎখাতের বিভিন্ন বিষয়ে কথা বলেন। ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে সেনা সদরের Military Operations Directorate Colonel Staff Colonel Mohammad Shafiqul Islam বলেন, মেজর সাদিকের বিষয়ে তদন্ত চলমান রয়েছে। ফলে ভারতের কাছে মিত্র হিসেবে সেই সময় আরও একবার রাজনীতির মঞ্চে আত্মপ্রকাশ ঘটে আওয়ামী লীগের। গত 15-16 বছরে ভারতের উত্তর পূর্ব রাজ্যের নিরাপত্তা নিয়ে ছিটেফোঁটা চিন্তা করতে হয়নি। বিএনপি যদি এই উদ্বেগ বুঝে প্রয়োজনীয় পদক্ষেপ নিলে দিল্লির সঙ্গে ঢাকার সম্পর্ক এক উচ্চমাত্রা পাবে, আর সখ্যতা হলে দুই দেশের মঙ্গল। মুক্তিযুদ্ধের আলোকে বিচার করলে দেখা যাবে দুই রাজনৈতিক দল কিন্তু এক মেরুবিন্দুতে স্থির। ভারতের বর্তমান মোদী সরকার দুই দলের প্রতি সমদৃষ্টি বজায় রেখেছেন। হাসিনা আমলে ভারত এবং বাংলাদেশ নানা বিষয়ে একে অপরকে সাহায্য করে এসেছে। শেখ হাসিনাকে রাজকীয় অতিথির মতো রাখা হয়েছে। আবার বিএনপি ক্ষমতার বাইরে থাকাকালীন ভারত নানাভাবে তাদের সাহায্য করেছে। বলা হচ্ছে, বাংলাদেশে ক্ষমতার মসনদে বিএনপির আসীন হওয়ার পিছনে রাজনৈতিক মঞ্চের পর্দার পিছনে কাজ করেছে সাউথ ব্লক। এদিকে চাঞ্চল্যকর তথ্য ফাঁস, আওয়ামী লীগ ছাড়া বিএনপি অসম্পূর্ণ, এক মাসের মধ্যেই উঠবে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা। আওয়ামী লীগ এবং বিএনপি দুটি ভিন্ন মেরুর রাজনৈতিক দল। এই দুই দলের সম্পর্ক কেমন তা আর নতুন করে বলার অপেক্ষা রাখে না। বাংলাদেশের মসনদে এখন বিএনপি। জামাতা এবং এনসিপিকে হারিয়ে তারা নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছে। তারপরেও কেন বলা হচ্ছে আওয়ামী লীগ ছাড়া বিএনপি অসম্পূর্ণ? কেন আওয়ামী লীগ তারেক রহমানের বাহিনী অক্সিজেন সিলিন্ডার? আওয়ামী লীগ না ফিরলে কেন তাদের সমস্যা হতে পারে? শুধু সমস্যা নয়, আওয়ামী লীগ না ফিরলে বাঁচবে না বিএনপি। প্রশ্ন উঠতে পারে, বিএনপিকে মারবে কে, কিভাবে মারবে? অবধারিতভাবে উঠে আসে এই প্রবল আক্রমণ থেকে বাঁচার পথ হিসেবে তারেক রহমান এবং বিএনপির সামনে কি কি রাস্তা খোলা রয়েছে? সেই বাঁচার রাস্তায় কোনোভাবে কি আওয়ামী লীগের উপস্থিতির প্রয়োজন আছে? বাংলাদেশ সংসদে প্রতিপক্ষ হিসেবে আছে দুটি মাত্র রাজনৈতিক দল, একটি বিএনপি, সেন্টার রাইট, অর্থাৎ মৃদু ধর্মীয় রাজনীতি। বিএনপিতে একেবারে নেই তা নয়, তবে জামাতের থেকে তুলনামূলকভাবে কম। এর বাইরে রয়েছে পাকিস্তান ও ভারতের চাপ। বিএনপির কাছে জাতীয়তাবাদ, বাঙালি ঐক্য এবং ঐতিহ্যের একটা গুরুত্ব রয়েছে। আছে মুক্তিযুদ্ধের চেতনার প্রতি সম্ভ্রমবোধ। আওয়ামী লীগের মুক্তিযুদ্ধের চেতনার সঙ্গে বিএনপির মুক্তিযুদ্ধের চেতনার মধ্যে বিরোধ আছে। একাত্তরের দাবিদার হতে পারে দুই পক্ষ। এটা নতুন বা বিচ্ছিন্ন সংকট নয়। এই ধরনের সংকট শুধুমাত্র যে বাংলাদেশে প্রতীয়মান তা নয়, পৃথিবীর অন্যান্য দেশেও স্বাধীনতা নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের চেতনার মধ্যে দৃশ্যত একটা তফাৎ চোখে পড়ে। ভারতের কথাই ধরা যাক। স্বাধীনতা যুদ্ধে নেতাজি ও গান্ধীর মধ্যে কার অবদান সবথেকে বেশি, এই নিয়ে জাতীয় স্তরে আলোচনা পর্যন্ত হয়ে গিয়েছে। দেশ গঠনে নেহেরুর অবদান বেশি না বল্লভভাই প্যাটেলের অবদান বেশি, তা নিয়ে কম তর্ক হয়নি, আগামী দিনেও হতে পারে। বাংলাদেশে আওয়ামী লীগ মনে করে মুক্তিযুদ্ধে শেখ মুজিবুরের অবদান অনেক বেশি, তাদের কাছে উজ্জ্বল জ্যোতিষ্ক হচ্ছেন বঙ্গবন্ধু। আবার বিএনপি মনে করে বাংলাদেশের মুক্তিযুদ্ধে জিয়াউর রহমানের ভূমিকা অনেকে বেশি, তার অবদান কোনোভাবেই মুছে ফেলা যাবে না, ইতিহাস মনে রাখবে। বাংলাদেশে বিএনপি এবং আওয়ামী লীগ দাঁড়িয়ে আছে ঠিক এই জায়গায়। আরও জানিয়ে দেব, জামিনে কারামুক্ত হলেন আওয়ামী লীগ নেতা দবিরুল। জামিনে কারামুক্ত হয়েছেন ঠাকুরগাঁও ২ আসনের সাবেক সংসদ সদস্য ও আওয়ামী লীগ নেতা দবিরুল ইসলাম। বৃহস্পতিবার সন্ধ্যা ৭টা ১০ মিনিটে দিনাজপুর জেলা কারাগার থেকে মুক্তি পান তিনি। গ্রেপ্তারের ১.৫ বছর পর জামিন পেলেন দাবিরুল। এর আগে তার জামিন মঞ্জুর করেন ঠাকুরগাঁওয়ের একটি আদালত। দিনাজপুর কারাগারের জেলার ফরহাদ সরকার কারামুক্তির বিষয়টি নিশ্চিত করেছেন। জানা যায়, ২০২৪ সালের ৫ আগস্ট গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর জমি দখল ও চাঁদাবাজির মামলায় দবিরুলকে গ্রেপ্তার করা হয়। একই মামলায় তার ছেলে ও ওই আসনের সাবেক সংসদ সদস্য মাজহারুল ইসলাম সুজনও গ্রেপ্তার হয়েছিলেন। তিনি এখনও দিনাজপুর কারাগারেই আছেন।
দবিরুলের পরিবারের সদস্যরা জানান, দীর্ঘদিন কারাবন্দী থাকায় তিনি অসুস্থ হয়ে পড়েছেন। তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় নেওয়া হয়েছে। পরিবারের সদস্যদের অভিযোগ, কারাগারে চিকিৎসার অভাবে দবিরুল গুরুতর অসুস্থ হয়ে পড়েছেন। তার হাঁটাচলা করার শক্তিটুকুও নেই। এর আগে গত 7 ফেব্রুয়ারি এই কারাগারেই অসুস্থ হয়ে মারা যান ঠাকুরগাঁও 1 আসনের সাবেক সংসদ সদস্য ও আওয়ামী লীগের সভাপতিমণ্ডলীর সদস্য রমেশ চন্দ্র সেন।
এদিকে তারাবি পড়ে বাড়ি ফিরছিলেন গ্রাম্য চিকিৎসক, এলোপাথাড়ি কুপিয়ে হত্যা। যশোরের শার্শায় এক গ্রাম্য চিকিৎসককে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। বৃহস্পতিবার 19 ফেব্রুয়ারি রাত 10:30টার দিকে উপজেলার গাতিপাড়া মোড়ে এ ঘটনা ঘটে। ওই গ্রাম্য চিকিৎসকের নাম আল আমিন। তিনি বাড়িপোতা গ্রামের বাসিন্দা ও নাভারণের রফিকুল ইসলামের ছেলে। তারাবির নামাজ শেষে বাড়ি ফেরার সময় তাকে কোপায় দুর্বৃত্তরা। স্থানীয় সূত্রে জানা গেছে, আল আমিন বাড়িপোতা গ্রামে একটি চিকিৎসা চেম্বার পরিচালনা করতেন এবং এলাকায় পরিচিত মুখ ছিলেন। প্রতিদিনের ন্যায় চেম্বার বন্ধ করে এদিন তারাবির নামাজ শেষে বাড়িতে ফিরছিলেন। পথিমধ্যে গাতিপাড়া হাইস্কুলের সামনে তারের বেড়া নামক স্থানে পৌঁছালে আগেই ওত পেতে থাকা দুর্বৃত্তরা তার ওপর হামলা চালায়। এ সময় হামলাকারীরা ধারালো অস্ত্র দিয়ে এলোপাথারি কুপিয়ে তাকে গুরুতর জখম করে দ্রুত ঘটনাস্থল ত্যাগ করে। পরে রক্তাক্ত অবস্থায় স্থানীয়রা তাকে উদ্ধার করার চেষ্টা করলেও ঘটনাস্থলেই তার মৃত্যু হয়েছে বলে নিশ্চিত হন। খবর ছড়িয়ে পড়লে এলাকায় আতঙ্কের সৃষ্টি হয়। খবর পেয়ে শার্শা থানা পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য যশোর 250 শয্যা জেনারেল হাসপাতালে পাঠায়। এ বিষয়ে শার্শা থানার পরিদর্শক তদন্ত শাহ আলম বলেন, ঘটনার খবর পেয়ে আমরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছেছি। প্রাথমিকভাবে এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড বলে মনে হচ্ছে। এর পেছনের কারণ উদ্ঘাটনে আমরা বিভিন্ন দিক খতিয়ে দেখছি। এখনও সুনির্দিষ্ট কারণ জানা যায়নি, তবে পূর্ববিরোধ বা ব্যক্তিগত শত্রুতার বিষয়টি গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে। এদিকে তারাকান্দায় আওয়ামী লীগের কার্যালয়ে বৈষম্যবিরোধীদের বিক্ষোভ, আগুন। ময়মনসিংহের তারাকান্দায় কার্যক্রম নিষিদ্ধ বাংলাদেশ আওয়ামী লীগের উপজেলা কার্যালয়ে বিক্ষোভ করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি নেতাকর্মীরা। এ সময় কার্যালয়ের ভেতরে টায়ার জ্বালিয়ে আগুন দেওয়া এবং দেয়ালের ইট ভাঙচুরের ঘটনা ঘটে। বৃহস্পতিবার 19 ফেব্রুয়ারি রাত 8টার দিকে তারাকান্দা বাসস্ট্যান্ড এলাকার পরিত্যক্ত ওই কার্যালয়ে এ ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, সকালে পোড়া কার্যালয়ে গিয়ে ব্যানার টানিয়ে সংক্ষিপ্ত বক্তব্য দেন নিষিদ্ধ দলটির কয়েকজন নেতাকর্মী। বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে ক্ষোভ তৈরি হয় বৈষম্য বিরোধী আন্দোলন ও এনসিপি নেতাকর্মীদের মধ্যে। পরে রাতে তারা সেখানে গিয়ে বিক্ষোভ করেন।
24-এর গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর জনতা কার্যালয়টিতে ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছিল। এরপর থেকে ভবনটি পরিত্যক্ত অবস্থায় ছিল। বিক্ষোভে উপস্থিত ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়কারী আল নূর আয়াস, এনসিপির ময়মনসিংহ জেলা কমিটির সদস্য মাসুদ রানা, জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যুগ্ম সদস্য সচিব তৌহিদ আহমেদ সহ অন্যান্যরা।